আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাপ্তবয়স্ক হাঁস আমার ছয় মাস আপ হয়ে গিয়েছে। এই ফার্স্ট টাইম ডিমের দেখা পেলাম। এর আগেও দুই চার পিস ডিম আমরা উঠেছি। তা আজকে দেখবো যে আমার হাঁসের কয় পিস ডিম আজ পাওয়া যায়। এই যেখানে আছে, কারণ হাঁসগুলোকে আপনি যদি সঠিকভাবে না খাওয়ান, তাদের যদি পুষ্টি চাহিদা যদি পূরণ না হয়, সেক্ষেত্রে চার পিস। আর ওদিকে যাও তো দেখি, এই যে এটা আমার এটা আমার হাঁসের ঘর, এখানে হাঁস থাকে। হ্যাঁ, এই যে এখানে একটা আছে। হ্যাঁ, মোট কত পিস? মোট ছয় পিস। যেহেতু ফার্স্ট টাইম ডিম, আমার হাঁসের ফার্স্ট টাইম ডিম এগুলো, কারণ হাঁসের বয়স পরিপূর্ণ হয়ে গিয়েছে, আমি মানে খাবার ঠিক মতন দেইনি, এই জন্যে হাঁসগুলো দেরিতে ডিম ধরেছে। এই যে দেখুন, আজকে ছয় পিস ডিম পেলাম। হাঁসে পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো হচ্ছে এখন। এর আগে আমি আমি উন্মুক্তভাবে হাঁস মানে পালন করেছি, এই জন্য ডিমের সংখ্যা কম পেয়েছি। এখন যেহেতু হাঁসের খাবার এবং পুষ্টির চাহিদা পরিমাণ মতন হচ্ছে, এই জন্যে হাঁস ডিমও দিবে। সে তো সবেমাত্র ডিম শুরু করলো। হাঁসের বয়স আমার সাত মাস, চার মাস পাঁচ মাস বয়সেও হাঁস কিছু ডিম দিয়েছে। খাবার ঘাটতির জন্যই হাঁসগুলো ডিম মানে দেরিতে দিয়েছে। আপনার হাঁসের যদি খাবার ত্রুটি হয়, সঠিক মতন যদি আপনার হাঁসগুলো খেতে না পারে, সেক্ষেত্রে ডিম দেরিতে দিবে। শুধু পানি খেয়ে হাঁস কখনো ডিম পারে না, এজন্য আপনাকে পুষ্টিকর খাবার দিতে হবে। আমি এই মুহূর্তে কি খাবার দিচ্ছি এবং ডিম শুরু হলো কী জন্য সেটা আমি আপনাকে দেখাবো। কী কারণে ডিম শুরু হলো এবং কী জন্য দেরিতে ডিম হলো সেটা আমি আপনাকে আজ বিস্তারিত এই ফিডের মাধ্যমে বলবো। এই যে ফিডগুলো আমি হাঁসকে খাওয়ানোর জন্য নিয়ে আসলাম, এটা নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ফিট অন। এই নারিশ কোম্পানির এই ফিডগুলো আমি নিয়ে আসছি, লেয়ার ফিড। এই ফিড আনার পরে আমার প্রথম দিনই ছয় পিস ডিম পাইলাম। গম নিয়ে আসছি, গমের বস্তা পুরুষ হাঁসকে খাওয়ানোর জন্য। আর এগুলো এই হাসি হাঁস, মহিলা হাঁস খাওয়ানোর জন্য। তো খাবার যদি আপনার ত্রুটি হয় সেক্ষেত্রে আপনার হাঁসগুলো সঠিক সময় ডিম দেবে না, শুধু বয়সই হয়ে যাবে। দীর্ঘদিন বয়স হবে কিন্তু আপনার হাঁস ডিম দেবে না, এটা অবশ্যই মনে রাখবেন। আমার হাঁসের বয়স ছয় মাস আপ হয়ে সাত মাস রানিং চলে, তো সবেমাত্র হাঁস ডিম দেওয়া শুরু করলো। তো এভাবে আপনারা হাঁস খামার করলে অবশ্যই মানে কখন কোন খাবার দিতে হবে এ সম্পর্কে আপনাকে জানতে হবে। প্রত্যেক দিন আমরা পানির সাথে এই যে পাঁচ মিলিগ্রাম করে আমরা থায়ামিন পাউডার দিই, মানে ভিটামিন বি, ভিটামিন বি আমরা পাঁচ লিটার পানিতে দিয়ে দিব। হাঁসের যে লেয়ার ফিডগুলো, ভিটামিন বি মিশ্রিত পানিগুলো আমরা এখন মেখে দাও। হ্যাঁ, লেয়ার ফিডের মধ্যে আমরা মেখে নিব। শুকনো খাবারগুলো নষ্ট বেশি হয়। আর একটা পানি দাও, এক কাপ পানি দাও, এই খাবারটা নষ্ট কম হয়। হ্যাঁ, চারদিকে মেখে দাও। হুম, আর পানি দাও, পানি দাও, পানি ঢালো, পুরোটাই ঢালো, পুরোটাই ঢালো। হ্যাঁ, হুম, মাখাও। হ্যাঁ, আস্তে আস্তে মাখাও। আর একটা দাও, আর একটা দাও। পানি দিলে ওরা চুষে নেয়। এই যে হাঁসগুলো খাওয়ার জন্য একদম অস্থির হয়ে আছে। একটি খামার ঘর সুন্দরভাবে আপনাকে বানাতে হবে। তবে অবশ্যই আপনি অল্প খরচে আপনি এই খামার ঘর করার চেষ্টা করবেন। এই পাশে জানালা, যেহেতু শীতকালীন সময় আমি চট দিয়ে রেখেছি, উপরে টিন এবং যে ফ্যান আছে, গরমের সময় ফ্যান দিই, আর আলোর জন্য এই যে লাইট দেওয়া আছে। একদম লো বাজেটের খামার, খামারের ঘর এটা। এখন যেহেতু হাঁসের খাবার এবং পুষ্টির চাহিদা পরিমাণ মতন হচ্ছে, এই জন্যে হাঁস ডিমও দিবে। যেহেতু সবেমাত্র ডিম শুরু করলো। হাঁসের বয়স আমার সাত মাস, চার মাস পাঁচ মাস বয়সেও হাঁস কিছু ডিম দিয়েছে। খাবার ঘাটতির জন্যই হাঁসগুলো ডিম মানে দেরিতে দিয়েছে।